হ্যাঁ, গত বাইশ তারিখে আমার কাছে একটা কমপ্লেন্ট এসেছিল, একজন সুলতা চক্রবর্তী বলে, বারাসাতের চৌধুরী পাড়ায় ওনার বাড়ি। মহিলা থানাতে এসে কমপ্লেন্ট করলেন কি ওনার বাড়িতে চোদ্দ লাখ টাকা উনি রেখেছিলেন, যেটা চুরি হয়ে গেছে। উনি বাইরে গিয়েছিলেন, আসার পর থেকে যখন দেখেছেন দরজা ভেঙে কেউ টাকাটা নিয়ে গেছে। উনি উনার কথা ছিল কি উনার একটা জমিন বিক্রি করেছিলেন উনি দুই তিন দিন আগে, যার টাকা যে উনি পেয়েছিলেন ওটার মধ্যে কিছুটা উনি ব্যাংকে ডিপোজিট করেছেন, কিছুটা এখনো ওনার বাড়িতেই ছিল, যেটা চোর যে নিয়ে গেছে বলে। তো তারপরে আমার এখানে বাইশ তারিখে কেস স্টার্ট হলো বারাসাত থানার। আমরা আমার বারাসাত থানার টিম যে আছে উনি খুবই ভালো কাজ করেছেন। উনি ইমিডিয়েটলি সিসিটিভি গুলো ওই রাস্তার উপরে একটা সিসিটিভি গুলো চেক করেছেন এবং উনি দুইজনকে সাসপেক্ট পেলেন যারা এটা করতে পারেন বলে। ইমিডিয়েটলি উনাকে আইডেন্টিফাই করে এবং ট্রেস করা হলো। তারপর থেকে একজন, এই দুইজন ব্যক্তির মধ্যে একজন যার নাম আছে করিম, করিমকে প্রথমে আমরা ভাঙ্গর থানার আন্ডার থেকে অ্যারেস্ট করলাম। তারপরে উনার কাছ থেকে খুব অল্প একটু টাকা রিকভারি হয়েছিল, অ্যারাউন্ড একুশ হাজার টাকা ওনার কাছে ছিল। তারপরে উনার কাছ থেকে ইনফরমেশন পেয়ে আরেকজন আসিফকে আমরা অ্যারেস্ট করলাম ট্যাংরা পিএস আন্ডার থেকে। তো ওখান থেকে ওনার কাছ থেকে পার্সোনাল পজেশন থেকে অল্প একটু টাকা রিকভার হয়েছিল। ওনাকে যখন আমরা নিয়ে এসে পিসিতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করলাম, তো পাওয়া গেল কি ওনার বেশিরভাগের টাকা বাড়িতে রয়েছে, ওনার দুইজন মধ্যে ভাগ হয়ে। তো তারপরে ওনার ওনাকে নিয়ে গিয়ে বাড়িতে সার্চ করে যখন পাওয়া গেল, তো আমরা ইলেভেন ল্যাক্স অ্যামাউন্ট যে আছে ওনার কাছ থেকে রিকভার করেছি। তো টোটাল আসিফের বাড়ির থেকে আড়াই লাখ টাকা বেরিয়েছে এবং করিমের বাড়ি থেকে আট লাখ টাকা আট লক্ষ টাকা বেরিয়েছে। আর ওনার পার্সোনাল পজেশন থেকেও কিছু টাকা বেরিয়েছিল। তো টোটাল ইলেভেন ল্যাক্স টাকা আমরা রিকভার করেছি এখানে।
আড়াই লাখ হচ্ছে আসিফ,
টোটাল ওনার, হ্যাঁ, টোটাল এনার বাড়ি, মহিলার বাড়িতে ছিল থার্টিন ল্যাক্স সামথিং অ্যামাউন্ট, তো ওটার মধ্যে এগারো লাখ রিকভার হয়েছে।
আড়াই লাখ আর হচ্ছে আপনার ওর হেফাজত থেকে বাকি টাকা চুরি করলো আর কি ওরা।
এখন আমরা যে পেয়েছি এরা হ্যাবিচুয়াল ক্রিমিনাল, মানে এরা আগে থেকেও চুরি করে, কিন্তু বারাসাতে ইনার আগে রেকর্ড ছিল না, অন্যান্য থানাতে রেকর্ডগুলো পাওয়া গেছে। দুইজনই হ্যাবিচুয়াল চোর আছেন। এরা ভাঙ্গরে বাড়ি ইনার, কিন্তু এনারা প্রতিদিন বেরোয়, বিভিন্ন জায়গায় ট্রেন when করে বেরোয়, যেখানে ইনারা সুযোগ পায় উনি চুরিটা করেন। আর আমার বারাসাত এখানে ওই বাড়িটা স্পেসিফিকলি টার্গেট করার জন্য এনার কাছে কোনো ইনফরমেশন ছিল না, কিন্তু ইনি দেখেছেন তালা দিয়ে একটা বাড়ি ইনি পেয়েছেন বলে ঢুকতে চেষ্টা করেছেন। দুটো দরজা ছিল, ওখান থেকে মাঝখানে ইনি কিছু একটা ঢুকিয়ে ভিতর থেকেই মানে লকটা খুলিয়ে দিয়েছেন, খুলে ঢুকেছেন। ঢুকে এনার লাক ছিল সেদিনকে কি উনি খুব বেশি টাকা ওনার বাড়িতে পেয়ে গেছেন ইন টার্মস অফ ক্যাশ, যেতে উনি একেবারেই এতটা ক্যাশ পেয়ে গেছেন, ইনি আর কেউ জিনিসপত্রগুলো ওখান থেকে নেয়নি, ইমিডিয়েটলি ওই টাকাটা নিয়ে বেরিয়ে গেছেন।
আচ্ছা।
তো সেদিনকে মানে এমনি ঘুরতে বারাসাতে এনার লাক ছিল বলে উনি ওখান থেকে পেয়ে গেছিলেন, কিন্তু আমার টিমটা খুব সুইফটলি কাজ করেছে এখানে, আইডেন্টিফাই করে সেদিনকে ইমিডিয়েটলি রাত্রিরে আমরা টিম পাঠিয়েছিলাম। উনি ওখান থেকে ভাঙ্গড় থেকে একজনকে অ্যারেস্ট করলেন, তারপরে আরেকজনও পেলেন এবং ওনার বাড়ি থেকে আগামী দিন আবার টাকাটাও রিকভারি হলো।
ম্যাডাম, চুরি হওয়া আর কমপ্লেন করার মধ্যে গ্যাপ কতটা?
বাইশ তারিখ চুরি, মানে একুশ তারিখ রাত্রিরে উনি জানতে পেরেছেন চুরি হয়েছে, আর বাইশ তারিখ সকালে থানাতে এসে কমপ্লেন দিয়েছেন
না না, মানে ওনারা তো ছিলেন না কবে থেকে?
উনি। I think একদিন
একুশ তারিখ সকালবেলা বেরিয়েছে দশটা।
সকাল মানে ওই দিনই মানে বাড়ি ফিরেছেন?
ইনফ্যাক্ট উনি তো বলছেন কুড়ি তারিখে উনি টাকাটা পেয়েছিলেন, তো সেদিনকে ওনার বাড়িতে উনি অত টাকা রেখেছিলেন।
আচ্ছা,
তো কুড়ি একুশ ছিল, বাইশ তারিখ চুরি হয়েছে, মানে একুশ তারিখ চুরি হয়েছে।
আর আপনারা এই টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন।
হ্যাঁ, ওনাকে ফেরত দেওয়া হবে টাকাটা।
আর কিছু আছে? ঠিক আছে।
বিক্রি করবো বলে আমার মানে বাষট্টি লাখ টাকায় আমার এগ্রিমেন্ট হয়েছে, বাষট্টি লাখ টাকা মানে চুক্তি হয়েছে। তাই একুশ লাখ টাকা আমার টাকার দরকার বলে আমি তাহলে আমাকে কিছু এগ্রিমেন্ট মানে কিছু অ্যাডভান্স করে যান আপনি, ওটা বৈশাখ মাসে উনি রেজিস্ট্রি করবে। আমার কিছু দেনাদানি কাজ, মেয়ের বিয়ে আমার সামনে, তার জন্য আমাকে একুশ লাখ টাকা বৃহস্পতিবার রাতে আমাকে দিয়েছে, যে মানে ক্রেতা নেবে। একুশ লাখ টাকা এনে আমি ঘরে জাস্ট রেখেছি, রেখে আমার কিছু দেনা আছে তারা তাদেরকে দেবো কিছু কিছু করে দিয়ে দিয়ে আমরা পরের দিন শনিবার দিন আমরা কুম্ভে যাবো। হ্যাঁ, তাই জন্য আমরা একটুখানি বেরিয়েছি, মানে শুক্রবার দিন বেরিয়েছি। জাস্ট আমি বেরিয়েছি সাড়ে দশটার সময়। তা এই যে আমার জামাই জামাই আর মেয়ে আমি বেরিয়েছি। তা জামাই ওখান থেকে বললো, মা তাহলে কিছু টাকা ব্যাংকে মানে ফেলে দিয়ে যাই। তা সাত লাখ টাকা ওখান থেকে নিয়ে বেরিয়েছি। সাত লাখ টাকা আমরা এই এটিএমে, এসবিআই এটিএমে, ওর অ্যাকাউন্টে দু লাখ, আর হচ্ছে মেয়ের অ্যাকাউন্টে দু লাখ, আমার অ্যাকাউন্টে দু লাখ দিয়ে আর এক লাখ টাকা আর ফেলা হয়নি, এক লাখ টাকা ক্যাশই ছিল, আর ওখানে ছিল চোদ্দো লাখ টাকা। এবার বাড়িতে আমরা এসেছি, আমাদের আসার কথা চারটে পাঁচটার সময়। এবার ছেলে গাড়ি সার্ভিসিং করতে দিয়েছিল, ছেলেও বলে কি মা তোমাদের সাথে আমিও যাবো। সেখানে চারটে আসার কথা, সেখানে আমরা এসেছি সাতটায়। সাতটার সময় এসে আমরা গেট খুলছি, মেন গেট খুলছি। ও আমরা বেরানোর পরে সাড়ে দশটার পরে বেরানোর পরে আমার হাজব্যান্ড বেরিয়েছে এগারোটা পনেরোয় বেরিয়েছে। এগারোটা পনেরোয় বেরোনোর পর উনি তালা টালা দিয়ে যেরকম প্রতিদিন মারে সেরকমভাবেই মেরে গেছে। এবার আছে আমি বেরিয়ে সাড়ে সাতটার সময় এসে আমরা গেট খুললাম, গেট খুলে যে মিডিল পজিশনে যেটা গেট মানে এ আছে ওটা লক দেখছি। তা আমি বলছি দেখ তোর বাবা মনে হয়তো টাকা রয়েছে বলে মনে হয়তো মানে আটকে দিয়ে গেছে। ও বাবাকে ফোন করছে, বাবা তুমি মাঝখানে গেটটা তালা দিয়ে গেছো, লক করে গেছো? বলছে না তো। এবার আমরা এরকম ধাক্কা দিচ্ছি, ধাক্কা দিচ্ছি স্যার কোনো কোনো খুলছেই না, খুলছে না। মেয়ে বলছে ওমা তো ভিতর দিয়ে মনে আটকানো।
তখন আমাদের না মানে বুকে জল নেই। তখন জামাই কী করে, আমাদের গেটের ভিতরের দিকে জানলা আছে, জানলাটা হালকা করে খুলে ফ্ল্যাশ দিয়ে দেখছি কি পুরো আলমারির জামা কাপড় পুরো ফেলানো, আমরা আর নেই। তখন তখন আমি এই দরজা ওই দরজা খুঁজছি, ওই ওই পাশে গেট, আমাদের তিনটে গেট বাড়ি, ওই গেটও নেই। এই পিছনের গেটে ওটা আমাদের কাঠের দরজা, ওটা সেরকম লোহার গেটটা আর নেই। ওই গেটে গিয়ে দেখি দরজাটা খোলা, আর তখন আর নেই। এবার ওর মধ্যে কিছু গয়নাগাটি ছিল, আমি গয়নাগাটিটা আর বলতে পারিনি আগে, সেটা কথা বাদ। আমার ক্যাশ টাকা চোদ্দো লাখ টাকা ছিল।
তারপরে থানায় জানালেন?
তারপরে হ্যাঁ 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 থানায় গেল, স্যাররা গেছিলো সব, অসীমবাবু গেছিলো, আর তার সাথে যে ওনার অ্যাসিস্ট্যান্টরা ছিল গেছিলো। আমি বললাম এই এই ব্যাপার হয়েছে, ওনারা বলছে ঠিক আছে আমরা যথাসাধ্য, বড়োবাবুও গেছিলো নিজে।
এক সপ্তাহের মধ্যে চোর ধরা পড়ে গেল, টাকা উদ্ধার হলো।
হ্যাঁ এক সপ্তাহ কোথায়, শনিবার দিনই তো আমাদেরকে খবর দিল একজনকে ধরা হয়েছে।
দুদিনের মাথায় এক অসীমবাবুর একটাই কথা, আমি যেখানে আছি সেইখানে তোমাদের কোনো প্রবলেম হবে না।
দুদিনের মানে শুক্রবার শনিবার দিন, আর মানে শুক্রবার তো খুশি না, এর থেকে খুশি কি আর?
আপনারা খুশি?
পুলিশের ওপর অনেকেই অনেক গালাবা অভিযোগ থাকে এ থাকে, কিন্তু এরকম আমি সত্যি কোনোদিনও মানে আমার ছেলেও পুলিশের গাড়ি চালায় নবান্নতে। আমার নাম সুলতা চক্রবর্তী।
অসীমবাবুর তুলনা নেই। অসীমবাবু একটা কথাই বলেছে, আমি যেই থানায় আছি কোনো চিন্তা করতে হবে না, আমি যেখান থেকে হোক, মানে আমরা যেই দিন রিপোর্ট করেছি সেই দিন রাতেই অসীমবাবু বলছে তোমরা কোনো চিন্তা করো না, আমরা ধরে ফেলেছি অলরেডি।
হবে, চিন্তা করবেন না, আমরা ওখানে এসছি।
মানে আমরা তখন এইখানে দাঁড়িয়ে আমরা ভাবছি যে সত্যি পুলিশের ওপর মানুষ ভরসা হারিয়ে ফেলেছে। না, অ্যাকচুয়ালি ন্যায় ন্যায় অন্যায় অন্যায়, পুলিশ এখনও আছে, পুলিশের ওপর ভরসা করতে হবে, এটাই আমি বলতে চাই। এত কুইক ডিসিশান আর এত কুইক পুলিশের যে তৎপরতা যে এটা ধরতে পারলো, মানে স্যালুট। আমি অসীমবাবুকে স্যালুট করি। আমার নাম সীমন্ত রানা।
হ্যাঁ,
এই এইভাবে না মারলে হবে না, তোমার নিচ থেকে মারতে হবে, নিচ থেকে মারতে হবে।
হাত জোর করছে, ছবিটা নিয়ে রাখিস।
ছোট হাতের দিকে।
কেমন আছে?
তো তো মার খাবি, ঢুকিস না।
তোমার ব্যাগের জন্য ছবি করা হচ্ছে, সাইডের ব্যাগটা সরাও, ব্যাগটা সরাও, আগে ব্যাগটা সরাও, তারপর লাইট ছবিটা করো।
কেমন আছেন দাদা? ছুটিতে ছিলেন? সবাই রেডি?
দাঁড়াও
না না না,
তো তো মার খাবি, ঢুকিস।
ব্যাগটা রাখো না,
দাঁড়াও, আমি বেরিয়ে যাবো।
তোমার ব্যাগের জন্য ছবি করা হচ্ছে, সাইডের ব্যাগটা সরাও, ব্যাগটা সরাও।
সাম্যকে সাম্যকে বারণ করলাম, সাম্যকে তুই এদিকে চলে আয়। হুম, কিচ্ছু হবে না। হুম।